সমুদ্রের নিচে একটি তিরিশ ইঞ্চি চওড়া তৈলাক্ত পাইপের ভিতর বিদ্যুতের গতিতে আপনাকে টেনে ধরল এমনই এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের কবলে পরে এই পাঁচ ওয়ার্কার কিন্তু এদের মধ্যে কেবল একজনই বেঁচে ফিরে আসে গোটা বিশ্বকে তাদের হারহিম করা কাহিনী শোনাবার জন্য আর একটা গোপ্র ক্যামেরা একজন ড্রাইভারের শুটে লাগানো ছিল যেটাতে এই দুর্ঘটনার এক্স্যাক্ট মোমেন্টকে রেকর্ড করা হয় আর এই ক্যামেরায় রেকর্ড করা ভয়ানক দৃশ্য দেখলে ভয়ে আপনার পায়ের তলার মাটি সরে যাবে পঁচিশে ফেব্রুয়ারি দু সালে সাউথ আমেরিকার উত্তর উপকূলে পয়েন্টে পেয়ার নামের একটি কোস্টাল শহর এলএমসিএস কোম্পানির কোম্পানির জন ওয়ার্কার ফাইজাল কুরবান কাজিম আলী জুনিয়র ঋষি নাগা ইউসিফ হেনরি আর ক্রিস্টোফার বুড্রাম একটি পাইপ লাইনের ভিতর মেনটেন্স এর কাজ করছিল এই পাইপ লাইনটি পারিয়া ফিউল কোম্পানির একটি গভর্নমেন্ট মালিকানাধীন অয়েল কোম্পানি যেটা ট্রিনান্ডো অ্যান্ড টোবাগোয় অবস্থিত এরা পাইপ লাইনের এমন এক অংশে কাজ করছিল যেটা বহুদিন যাবৎ বন্ধ পড়েছিল এটা একটা ইউ আকৃতির ত্রিশ ইঞ্চি চওড়া পাইপ ছিল যেটা সমুদ্রের তলদেশ দিয়ে গেছে এই পাইপটিকে বার্থ ফাইভ থেকে বার্থ সিক্স এ ক্রুড অয়েল ট্রান্সপোর্ট করার জন্য ডিজাইন হয় যেখানে তেল সোদনগর রয়েছে সেদিন এই ওয়ার্কারগুলার কাজ ছিল পাইপলাইনের ভিতরের অংশে প্রবেশ করে রিপেয়ারিং করার জন্য সমুদ্রের জল থেকে পাইপকে সেপারেট করা এই কাজটি করার জন্য তারা একটি বিশেষ হ্যাবিটেড বেলকে পাইপের উপর রাখে এই সিস্টেমের সাহায্যে এয়ার প্রেসার ছিলে সমুদ্রের জলকে বাইরে বের করে ভিতরে একটি শুষ্ক স্পেস তৈরি করে আর সেখানে দাঁড়িয়ে ওয়ার্কাররা কাজ করবে এই হ্যাবিট্যাট ম্যাশিংটি 8 ফুট বাই 8 ফুট কিউব স্ট্রাকচার ছিল যেটাকে পাইপের উপর রাখা হয় আর পাইপের ভিতর ঠিক এই ধরনের একটি হাইপারবারিক চেম্বার তৈরি হয় যার ভিতর দাঁড়িয়ে তারা যন্ত্রপাতি বের করে সহজেই মেরামতের কাজ করতে সক্ষম এই পাইপলাইনের একটি বিশেষ কাজ হল বার্ড সিক্সে একটি ইনফ্লেটিবল প্লাককে বের করা যেটাকে দুই সপ্তাহ পূর্বে পাইপের ভেতর ঢোকানো হয় এই ইনফ্লেটিবল প্লাকটি একটি এয়ারটাইট ব্যারিয়ারের মতো কাজ করে যাতে পাইপলাইনের ভিতরে হাইড্রোকার্বন আর ক্রুড অয়েল বাইরে লিক না হয়ে যায় এই প্লাকটিকে খোলার জন্য উপরে উপস্থিত থাকা ওয়ার্কার কাজিম আলী তার সহকর্মীদের একটি রেঞ্জ পাস করে যার সাহায্যে এর ভালভকে লুজ করে প্লাকটিকে বের করতে পারবে কিন্তু যখনই এই রেঞ্জের সাহায্যে ভালভটিকে ওপেন করা হয় তখনই এমন এক শকিং ফোর্স তৈরি হয় যা তাদের পাঁচজনকেই কয়েক সেকেন্ডের মধ্যে পাইপের ভিতর টেনে নেয় আসলে তারা জানত না যে যেই ইনফ্লিটেবল প্লাগটিকে তারা রিমুভ করতে যাচ্ছে তার নিচে ছোট স্পেসগুলিতে বায়ু দ্বারা পূর্ণ রয়েছে কারণ পাইপের ভিতর খুব অল্প মাত্রায় তেল মজুদ ছিল আর যখনই তারা প্লাকটিকে লুজ করে উপরের হাবিটেটে থাকা হাই প্রেশার বায়ু নিচের পাইপে থাকা লো প্রেশার বায়ুর দিকে দ্রুত বেগে আসা শুরু করে আর সেই সাথে সমুদ্রের জল ভিতরে প্রচন্ড গতিতে প্রবেশ করতে থাকে ফলে এমন এক ভয়ানক টর্নেডো ওয়াটারের মতো ঘূর্ণি জল সৃষ্টি হয় যার মধ্য দিয়ে ওয়ার্কার আর তাদের যন্ত্রপাতিকে ভিতরে টেনে নেয় এই দুর্ঘটনাটি তাদের কাছে এতটাই অপ্রত্যাশিত ছিল যে তারা কেউ উপলব্ধি করতে পারছিল না যে কি কারণে তাদেরকে পাইপ ভিতরে শুষে নিল তারা কেবল উপলব্ধি করতে পারছে যে তাদের ভাগ্য খুবই ভালো ছিল পাইপের নিচে কিছুটা কার বাছে তারা শ্বাস নেওয়ার মতো কিছুটা স্পেস খুঁজে পায় ডাইভারদের শুটে যে গোপ্রো ক্যামেরাটি লাগানো ছিল তাতে এই দুর্ঘটনার কয়েক সেকেন্ড পূর্বের ফুটেজটিকে দেখা যাচ্ছে তারপরে স্ক্রিনের সব কিছুই কালো হয়ে যায় তারা কেবল পাইপের ভিতরে একে অপরের নাম ধরে ডাকতে থাকে আর জিজ্ঞাসা করতে থাকে সবাই ঠিকঠাক আছে কিনা প্রায় নব্বই সেকেন্ড পর্যন্ত ক্রুড অয়েল জল আর বায়ুর প্রেসারে হওয়া এই টর্নেডো ওয়াটারের টানটি চলতে থাকে এরপর জল আর বায়ুর প্রেসার শ্যাটেল হয় আর এরা পাইপ লাইনের ভিতর এমন এক জায়গায় আটকে যায় যেখান থেকে কেবল শ্বাস নিতে সক্ষম এদের মধ্যে কেবল একজনই বেঁচে ফিরে আসে সে একটি ইন্টারভিউতে এই ভয়ঙ্কর দৃশ্যটিকে বর্ণনা করে পাইপ চুড়ি Every time you try to open your eyes it's burning. Pitch black, you can't see nothing. Your throat burning. Your ears ringing. Your body sore. And I, at that point I I tell myself I was gonna dead. এখন তো কেবল তাদের বেঁচে থাকার লড়াই শুরু কারণ তারা বারোশো ফিট লং পাইপের ভিতর হারিয়ে যায় যেটা চারটে ফুটবল মাঠের সমান বড় আহত বিভ্রান্ত আর আতঙ্কের মধ্যে থাকা সত্ত্বেও তারা একে অপরকে সান্ত্বনা দেওয়ার জন্য কথা বলতে থাকে ক্রিস মনে করেছে তাদের মাথাটা পাইপের ভিতর প্রথম নিক্ষিপ্ত হয় তাই তাদেরকে পেছনে হামাগুড়ি দিয়ে পাইপ দিয়ে বেরোতে হবে কিন্তু কাজিম ইউসুফ আর ফাইজাল নিশ্চিত হয় যে তাদের পাপ প্রথমে ভিতরে নিক্ষিপ্ত হয় ক্রিস তার পা দিয়ে কাজিমের কাঁধে টিপে ধরে এরপর সে নির্দেশ দেয় বাকিরাও যেন তাদের পা একে অপরের কাঁধে রাখে আর যেহেতু ফাইজাল সবার নিচে রয়েছে তাই তাকে নির্দেশ দেওয়া হয় সে যেন উপর দিকে সবাইকে ধাক্কা মারে এভাবে তার একটা চেন বানিয়ে ধীরে ধীরে বার্ড সিক্সের দিকে যেতে থাকে কিন্তু সমস্যা হলো এই পাইপটি গাঢ় পিছল তেল দ্বারা পূর্ণ ছিল প্রায় এক ঘন্টার চেষ্টা করার পর তারা মাত্র কয়েক ইঞ্চি পর্যন্তই এগোতে সক্ষম হয় ভাঙা হাত পা চোখ আর নাকে সর্বদা ক্রুড অয়েলের জ্বালা আর তার সাথে কালো ঘুণ অন্ধকার সব মিলিয়ে এই জায়গাটি নরকের থেকেও এক ভয়ঙ্কর রূপ ধারণ করে প্রায় কয়েক ঘন্টা চেষ্টা করার পর তাদের সামনে আরও এক ভয়ঙ্কর বিপদ দেখা দেয় তারা যতই সামনের দিকে চলেছে সেই ওয়াটার লেভেল ততই বেড়ে চলেছে তারা তাদের মাথাকে উপর দিকে তুলে ধরে কিন্তু সামনের লাইনের ব্যক্তিটি লক্ষ্য করে যে শ্বাস জন্য কেবল মতো স্পেস রয়েছে পেছনে থাকা দুই ওয়ার্কার সব থেকে বেশি আহত ছিল তারা অনেক কষ্টে শ্বাস নিচ্ছিল ক্রিস আর কাজিম আলী সামনে থেকে পুরো টিমটাকে লিড করছিল তাই তারা ঠিক করে তাদের শ্বাস হোল্ড করে সামনের দিকে আগে যাবে যাতে তারা অন্য কোনো এয়ার পকেট খুঁজে পেতে পারে তারই চেষ্টা তারা করবে ইদ্রিস আর কাজিম তার সাথীদের প্রমিস করে যেমন করেই হোক তারা বাইরে বের হওয়ার পথ খুঁজে বের করবে আর বাকি সাথীদের উদ্ধার করতে কোনো না কোনো উপায় খুঁজে বের করবে প্ল্যান অনুযায়ী এরা দুইজনই তাদের মাথাটিকে যতটা সম্ভব উপর দিকে রেখে সামনের দিকে আগিয়ে যায় এরপর শ্বাস হোল্ড করে জলের মধ্য দিয়ে সুইম করে যতটা সম্ভব সামনের দিকে অগ্রসর হয় বেশ কিছুটা সুইম করার পর তারা দুইজনেই দ্বিতীয় এয়ার পকেটের কাছে পৌঁছায় আসলে পাইপটি ব্যাকা হওয়ার কারণে কিছু কিছু জায়গায় এয়ার পকেট রয়েছে তারা দুইজনে প্রায় রাইজার পাইপের কাছাকাছি চলে এসেছে যেই পাইপের সাহায্যে তারা বাইরে বের হতে পারবে ভাগ্যক্রমে তারা রাস্তায় দুটো অক্সিজেন ট্যাঙ্কের সন্ধান পায় যেগুলি তাদের সঙ্গে পাইপের ভিতর চলে আসে যেন তাদের এগুলিরই পরিজন ছিল বাইরে বের হবার জন্য তারা দুইজনই সামনে এগিয়ে যাওয়ার জন্য দুটো অক্সিজেন ট্যাঙ্কের ব্যবহার করতে থাকে কাজিম নামের এই ওয়ার্কারটি গুরুতর আঘাত পাওয়ার কারণে সামনের দিকে দ্রুত এগোতে ব্যর্থ হচ্ছিল তাই তারা ঠিক করে এই দুটো ট্যাঙ্কের সাহায্যে অনলি ক্রিস একাই বাইরের রাস্তা খুঁজে ভিড় করবে আর ভিতরে আটকে পড়া চারজনকে উদ্ধার করার জন্য রেস্কিউট টিম ডেকে আনবে ক্রিস যে সবার আগে ছিল তার অক্সিজেন ট্যাঙ্কটিকে বুকের কাছে রাখে আর ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলে কিন্তু মনের মধ্যে হঠাৎ আরও একটা ভয় জেগে ওঠে কি হবে যদি এটা বার্থ সিক্স না হয়ে বার্থ ফাইভ হয় কারণ বার্থ ফাইভেও একটি ইনফ্লেটেবল প্লাগ আটকানো রয়েছে প্রায় পঞ্চাশ ফিট সুইম করে সে উপরে পৌঁছায় এরপর সে তার সৃষ্টিকর্তাকে স্মরণ করে আর লাস্ট টাইম নিজেকে উপর দিকে পুশ করে আর ফাইনালি ক্রিস মুক্ত বাতাসে শ্বাস গ্রহণ করতে পারে বার্থ সিক্সে পৌঁছাতে ক্রিস জোরে জোরে পাইপে হিট করা শুরু করে আর বেঁচে থাকা এনার্জি দিয়ে চিৎকার করতে থাকে সেখানে থাকা শিপের একজন ক্রু মেম্বার তার আওয়াজ শুনতে পায় আর তাকে চীনের সাহায্যে সাকসেসফুলি রেস্কিউ করে হয় খোলা আকাশের নিচে আস্থা কৃষ্ণদের জানায় এখনো পাইপের নিচে কিছু এয়ার পকেটে চারজন ডাইভার জীবিত আটকে পড়ে আছে আর তারা খুবই খারাপ কন্ডিশনের মধ্যে রয়েছে ক্রিস যতটা সম্ভব চারজন ডাইভার আর তাদের পজিশনের ডিটেলে বর্ণনা করার চেষ্টা করে কিন্তু দুঃখের বিষয় এলএমসিএস কোম্পানির টিম ক্রুর এই স্টোরিটিকে বিশ্বাস করতে পারছিল না কোম্পানিরা অনুমান করে যে পাইপলাইনের টেইল দ্বারা পূর্ণ রয়েছে আর যা অক্সিজেন ট্যাঙ্কে রয়েছে তাতে কেবল কয়েক ঘন্টা পর্যন্তই বায়ু থাকবে কিন্তু ক্রুসের বারবার অনুরোধ করার পরে ডাইভাররা সমুদ্রে নামে আর পাইপের ভিন্ন ভিন্ন জায়গায় ট্যাপ থাকে আর এর উত্তরে আটকে পড়া ওয়ার্কাররা ভিতর থেকে ট্যাপ করে তাদের লোকেশনকে জানাবার চেষ্টা করতে থাকে ওয়ার্কাররা বাইরে থেকে পাইপের টোকা মারার শব্দ শুনে তাদের মধ্যে এক আশার আলো জেগে ওঠে তারা ভিতর থেকে অপেক্ষা করতে থাকে এবার হয়তো প্রফেশনাল ড্রাইভাররা তাদের ইকুইপমেন্টের সাহায্যে রেস্কিউ করতে আসবে তারা ঘন্টার পর ঘন্টা পাইপের ভিতর উদ্ধার কার্যের জন্য অপেক্ষা করতে থাকে প্রতিটা সেকেন্ড তারা কাউন্ট করতে থাকে হয়তো এবার তারা দড়ি অথবা লাইট দেখতে পাবে কিন্তু আফসোস না তারা কোনো আলো দেখতে পায় না তাদের বাইরে থেকে অক্সিজেন ট্যাঙ্কও পাঠানো হয় ধীরে ধীরে সময় অতিবাহিত হতে থাকে আর চার ওয়ার্কার আহত আর ক্ষুধার্ত অবস্থায় তখন অপেক্ষা করতে থাকে তেলের ধোয়া সি ওয়াটার লেভেল বৃদ্ধি আর কার্বন ডাই অক্সাইডের কারণে একটা সময় তারা জীবন যুদ্ধে হেরে যায় আসলে তারা এমন এক জায়গায় আটকে পড়েছে যার কারণে এল কোম্পানি বুঝে উঠতে পারছিল না যে কিভাবে তাদের উদ্ধার করবে তাদের উদ্ধার করতে গিয়ে বাকি ড্রাইভারদেরও কোম্পানি বিপদে ফেলতে চাইছিল না আবার কারো তারা ভিতরে অলরেডি মারা গিয়েছিল আর ভিতর থেকে অন্য কিছুর শব্দ তাদের কাছে রিফ্লেক্ট হচ্ছিল এই ঘটনার কয়েকদিন পরে তাদের লাশকে উদ্ধার করে নিয়ে হয় কিন্তু ময়না তদন্তের রেজাল্ট ঠিকভাবে পিন পয়েন্ট করতে পারছিল না যে এক্স্যাক্ট কোন টাইমে তারা মারা গিয়েছিল একটি রিপোর্ট অনুযায়ী তারা সানডে পর্যন্ত জীবিত ছিল অন্য একটি রিপোর্টে এদের মধ্যে একজন মন্ডে পর্যন্ত জীবিত ছিল মানে কোম্পানি চেষ্টা করলে তাদের রেস্কিউ করতে পারত